পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ইবলিস শয়তান আসলেন, এসে বললেন, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহর কাছে তওবা করতে চাই, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করে দেখো আল্লাহ আমার দোয়া কবুল করে কিনা, আমি তওবা করতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে খুব খুশি, শয়তান যদি তওবা করে নেয় তাহলে মানুষ, পৃথিবীর মানুষ জেনা করবে না, ঘুষ খাবে না, খুন করবে না, গুম করবে না, কিছু করবে না, তাহলে পৃথিবীর মানুষ সব ভালো হয়ে যাবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, সঠিকভাবে তিনি উজু করলেন, উজু করে দুই রাকাত নামাজ আদায় করলেন। করার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করে মুসা কালিমুল্লাহ হওয়ার কারণ হলো আল্লাহর সাথে সরাসরি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতে পারতেন, এর জন্য মুসা কালিমুল্লাহ বলা হয়। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, তুমি শুনলে খুশি হবে। আল্লাহ বলেন, কি মুসা, তুমি কি ফরিয়াদ করবা বলো? আল্লাহ, ইবলিস আমার কাছে আইছিল, এসে বলছে সে তওবা করবে, ভালো হয়ে যাবে। আর যদি সে ভালো হয়ে যায়, পৃথিবীর মানুষগুলো ভালো হয়ে যাবে, কেউ কেউ অসহসা দেবে না, কাউ খুন খারাপই হবে না, সুদ ঘুষ কিছু থাকবে না, সেসব মানুষ ভালো হয়ে যাবে। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, তুমি কি ইবলিসের দোয়া কবুল করবা? আল্লাহ বললেন, ও মুসা, তোমার তুমি কি জানো যে শয়তান তওবা করবে? কখনো করবে না, তোমাকে এমনি টিস্কারি মারতেছে, তোমার সাথে মজা নিতেছে, তুমি মনে করো না শয়তান ইবলিস তওবা করবে। মুসা বলেন, আল্লাহ যেভাবে ইবলিস এসে আমার কাছে বলল যে আমি তওবা করবো, তুমি একটু অনুরোধ করে আল্লাহর কাছে বলো যেন আল্লাহ আমার দোয়া কবুল করে। পয়গম্বর মুসা আবার ফরিয়াদ করলেন আল্লাহর কাছে, তুমি একটু দোয়া কবুল করো। আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, তুমি যেন বললা আমি ইবলিসের দোয়া কবুল করব, তবে একটু শর্ত, এই উসিলে আমি তার দোয়া কবুল করব। মুসা বললেন কি? আল্লাহ তাআলা বললেন, ইবলিসকে বলবা যে আদমের কবরে যদি সেজদা দেয় তাহলে আমি তার দোয়া কবুল করব। এমনি কিন্তু কবরস্থানে সেজদা করা কিন্তু জায়েজ নাই, কুফরি কাজ। কিন্তু আল্লাহ তাআলা জানেন যে শয়তান কখনো ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে সেজদা করবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি, এতটুকু কাজ এত শয়তান বললেই হয়ে যাবে। তা শয়তান যদি তওবা করে তা আমাদের জন্য ভালো। আনন্দে আনন্দে সে চলে আসলো। আসার পরে ইবলিস আসলো, কি তোমার আল্লাহর কাছে কি বলছো? আমি বলেছি আল্লাহ তোমার দোয়া, তোমার তওবা কবুল করবে, তবে একটা শর্ত দিয়েছে আল্লাহ। কি শর্ত? যদি তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর দিয়ে যদি সেজদা করো তাহলে তোমার তওবা কবুল করবে। এই কথা শোনার পরে শয়তানের মন মেজাজ খারাপ হয়ে গেছে। কি কথা বলো, আদম জীবিত থাকতে আদমের সেজদা করলাম না, এখন মৃত্যুর পরে তার কবরে যে সেজদা করবে এটা কখনো সম্ভব নয়। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো খুশি মনে আসলো যে তিনি একটু সেজদা করবেন, কিন্তু ইবলিস মানতে রাজি না। ইবলিস বললে, ভাই তুমি যা করছো আমার জন্য যথেষ্ট, তোমার এই কথা মানতে আমি রাজি না।